আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের এই ভালোবাসার কারণে আজকে আমাদের এই আমার এই লাইভগুলো সবসময় চলে, কারণ আপনারা এটাকে পছন্দ করেন, দেখতে চান এবং আমাকে বিভিন্নভাবে মেসেজ করেন এগুলো অ্যাওয়ারনেস দেওয়ার জন্য। তো আজকে যে আমি লাইভটা করব সেটা খুব স্পেশাল একটা মানে পেশেন্ট আমার, ওর নাম হলো রাইসুল, বয়স হলো সাড়ে তিন বছর। হ্যাঁ, ওর বাবা একজন মাদ্রাসার শিক্ষক এবং একমাত্র ছেলে তোমার না? আচ্ছা, ওনার একমাত্র ছেলে। তো ওর বয়স সাড়ে তিন বছর, প্রায় তিন থেকে চার মাস ধরে ওর গলাটা ফোলা। দেখো তো বাবা, এই যে গলাটা ফোলা, কেমন গলাটা ফোলা এবং গলার দুই পাশে কিন্তু ফোলা, তাই না? এই পাশে অনেকগুলো গোটা আছে, এই পাশে অনেকগুলো গোটা আছে। সে তার এই সমস্যা নিয়ে বরিশাল মেডিকেলে দেখায়, তাই না? ওখানকার আমাদেরই ছোট ভাই প্রফেসর মেজবাউদ্দিন ও রোগীটাকে দেখে, তারপর ওখানে ওরা আলট্রাসোনোগ্রাফি করে। আলট্রাসোনোগ্রাফিতে আসে যে তার থাইরয়েডের দুইটা থাইরয়েড গ্ল্যান্ডেই আপনার দুইটা গোটা আছে, এক একটা গোটা বা টিউমার যেগুলো এক একটা প্রায় রাইট সাইডে প্রায় চার চার থেকে সাড়ে চার সেন্টিমিটার ইন্টু সাড়ে তিন সেন্টিমিটার এবং বাম দিকেরটা হচ্ছে চার সেন্টিমিটার ইন্টু সাড়ে তিন সেন্টিমিটার। আরেকটা হচ্ছে তার এই যে neck node, multiple neck node, এই যে গোটা যেগুলো, সেই রাইট সাইডে লেভেল টু থেকে ফাইভ পর্যন্ত আছে, ফাইভের বি পর্যন্ত লেফটেও আছে, তাই না? তো এরা এই সবগুলো থেকেই এফএনএসি করানো হয়েছে, রস নিয়ে আমরা পরীক্ষা করলাম। তো প্রত্যেকটা মানে স্পেসিমেনই আসছে, যেমন দুই পাশে থাইরয়েড থেকে নিচে ওরা ওখানে আসে পেপিলারি কার্সিনোমা থাইরয়েড এক ধরনের ক্যান্সার, আবার নেক নোড থেকে আসছে ওখানেও আসছে যে ক্যান্সার, কেমন? এবং আমরা এই যেহেতু ছোট বাবু এরকম এই দেড় সাড়ে তিন বছরের বাচ্চা এই থাইরয়েডের ক্যান্সার, পেপিলারি কার্সিনোমা, আমি আমার এই পঁচিশ বছরের যে অভিজ্ঞতা, আমি আপনারা সবাই জানেন যে আমি প্রায় গত পঁচিশ বছর যাবৎ এই নাক কান গলার এই থাইরয়েড, প্যারোটিড, তারপর নাক কান গলার যে সমস্ত ক্যান্সার ওইগুলো নিয়ে কাজ করি, কিন্তু এত ছোট বাচ্চা আমি আজ পর্যন্ত পাইনি, কেমন? তো এই আসলে হয় কি যে থাইরয়েডের যে পেপিলারি ক্যান্সারগুলো এগুলো যে কোনো বয়সে হতে পারে, তবে এক্সট্রিম অফ এজ যেটাকে বলে, অর্থাৎ খুব ছোট যদি হয় ধরুন পনেরো বছরের নিচে, আর যদি হয় সত্তর বছরের উপরে, এই ক্যান্সারগুলো খুবই অ্যাগ্রেসিভ, অ্যাগ্রেসিভ মানে এগুলো খারাপ হয়। যেমন ধরুন ওর ক্যান্সারটা কিন্তু অলরেডি দুই পাশে ছড়াই গেছে, কেমন? আমরা ওর সিটি স্ক্যান করেছি, চেস্টের গলার সিটি স্ক্যান করলাম, কিন্তু চেস্টে এখন এটা ছড়াই নাই, তাই না? এই রিপোর্টটা দিল। তো আমি ওনাকে বললাম যে এই যে অপারেশনটা আমরা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে এত ছোট বাবু আমি কোনোদিনও পাইনি, এবং এটা আমি মনে করি যে ওয়ার্ল্ডেরও এটা রেকর্ড হইতে পারে, এত সাড়ে তিন বছরের বাচ্চারা আমরা আর কোনো কেউ পেয়েছি কিনা আমি জানি না। এবং আমি বই পুস্তকও দেখলাম যে এত ছোট বাচ্চাদের থাইরয়েড ক্যান্সার খুবই রেয়ার। প্রশ্ন হচ্ছে যে আমি ওর বাবাকে বুঝিয়েছি যে এই এই ছোট বয়সে যদি আমরা এটা অপারেশন করি, কেমন, তাহলে ওর অনেকগুলো কমপ্লিকেশন হতে পারে। যেমন ধরুন ওর দুইটা নার্ভ আছে, রগ থাকে, মানে এই নার্ভগুলো যদি কোনো কারণে ইনজুরি হয়, যেহেতু ছোট মানুষ আমি নেক ডিসেকশন করবো, ইনজুরি হইতে পারে। একটা যদি ইনজুরি হয় তাহলে গলা ফেস ফেস করবে, দুই পাশে যদি কোনো কারণে ইনজুরি হয় তাহলে কি হবে, তার গলা ফোটা করতে হবে, শ্বাস নিতে পারবে না সে।
আবার এত ছোট বাবু মনে করেন তার আপনার ক্যালসিয়ামের সমস্যা হইতে পারে, কারণ আমরা যখন বড় অপারেশন করব তখন তার ক্যালসিয়ামের যে চারটা গ্ল্যান্ড থাকে, এই সুপিরিয়র দুইটা, ইনফেরিয়র দুইটা, এই গ্ল্যান্ডগুলো প্যারাথাইরয়েড গ্ল্যান্ড, ওগুলো চলে যেতে পারে, তাহলে তাকে সারা জীবন ক্যালসিয়াম খাওয়া লাগতে পারে। তারপরেও এই থাইরয়েড ক্যান্সারের অপারেশনের পরে আমরা যে অপারেশন করবো এটা হচ্ছে টোটাল থাইরয়েডেক্টমি করবো, বাইল্যাটারাল সিলেক্টিভ নেক ডিসেকশন করে দিব। এবং অপারেশনের পরে তাকে এই ক্যান্সারের জন্য পরবর্তীতে আমরা নিউক্লিয়ার মেডিসিনে পাঠাবো, পারমাণবিক শক্তি কমিশনে পাঠাবো। ওই পরমাণুতে গেলে ওরা একটা ক্যাপসুল খাওয়াই দিবে। তো আমি আমার প্রিয় দর্শকদেরকে বলবো যে আপনারা ওর জন্য দোয়া করবেন, এবং ওর বাবা একজন ফরহেজগার মানুষ, তাই না? আমিও আল্লাহর কাছে এখনো নামাজ পড়ে আসলাম, দোয়া করি যেন আল্লাহ যেন আমাদেরকে এই তো ছোট মাসুম বাচ্চাকে যেন আমরা ওর বাবা মার কাছে ফেরত দিতে পারি এবং সে যেন এই ক্যান্সার থেকে সম্পূর্ণ মুক্ত হইতে পারে। অসুবিধা নাই, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। হ্যাঁ, শুক্রিয়া।